ডক্টর নকিবুর রহমান আমি এই ক্ষেত্রে একটা প্রশ্ন করতে চাই গতকাল একজন জামায়াত নেতার একটা বক্তব্য নিয়ে খুব আলোচনা হচ্ছে সেখানে তিনি জামায়াত ক্ষমতায় গেলে নারীদের সংস্কৃতি চর্চা কেমন হতে পারে তা বলেছেন জোর দিয়ে বলেছেন জামায়াত ক্ষমতায় গেলে বিদ্যমান আইন কালে কালে বাদ হয়ে যাবে সরিয়া আইন কায়েম হবে সেক্ষেত্রে জুলাই সনদ সংবিধান বাতিল সংশোধন পিয়ার প্রতি পহাল এগুলিও অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে এগুলির দাবি বাদ দিয়ে জামায়াতের দাবি আন্দোলন নির্বাচনী ইশতেহার আইন করা হবে এইটা অনেকেই বলছেন যে সরাসরি কি জামায়াতি ইসলামী এইটা বলবে বা এইটাই চাচ্ছে কেন আমি এই প্রশ্নটা করলাম যে এই দেশটা একটা বিধর্মীদের বা মানে মুসলমানদের পরিপ্রেক্ষিতে এটা বিধর্মীদের দেশ মুসলমানরা সেখানে এক পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে ওঠানামা করে বিভিন্ন স্টেটে সেইখানে যদি ইসলাম ধর্ম পালন করতে কোনো অসুবিধা না হয় হ্যাঁ হেড ক্যাম্পেন আসে থাকবে না সেক্ষেত্রে বাংলাদেশে সরিয়া আইন করতেই হবে এইটা কেন এতটা জরুরি বা সরিয়া আইন করবে কিনা জামায়াত ইসলামী জামাত ইসলামীটি স্পষ্ট করে বলবে কিনা জামায়াতের এই নেতা উনি জামায়াত ইসলামীর শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি জনব কবির আহমেদ আপনি যদি এটা একটু বলেন যে মানে জি আমি ব্যক্তিগতভাবে কে কি বললো এটার পরিপ্রেক্ষিতে মন্তব্য করাটা পছন্দ করি না তারপরে আমি মোটা দাগে যদি এটার একটা জেনারেল উত্তর আপনি আমার কাছ থেকে চান তার এটা লেটস হ্যাভ এ কনভারসেশন সো আমি আপনাকে যদি আপনি আপনি আমাকে প্রশ্ন করবেন আমি উত্তর দিব তারপরও ফর দ্য সেক অফ কনভারসেশন যদি আমি আপনাকে সিম্পলি একটু জিজ্ঞেস করি যে সরিয়া আইন আসলে কি আপনি আপনি আইন বলতে মোটা দাগে কি যদি দিতে সহজ হবে আচ্ছা জি ডক্টর নকিবুর রহমান আমি একটু আমিও একটু মোটা দাগে বলি সরিয়া নিয়ে আমারও একটু পড়াশোনা কম বেশি আছে কিন্তু ব্যাপারটা হইতেছে কি আহ সরিয়া যদি আপনি মনে করেন যে আপনি ডিরেক্টিভসটা সরাসরি আপনি কোরআন থেকে নিবেন তাহলে সেইটার ক্ষেত্রে হচ্ছে আপনার মানে আপনারা আমার দুজনের জন্যই সহজ কারণ কোরআন প্রতি বছর বছর পাল্টায় যায় না বা কোরআন কোনো একটা মানে এরকম এডিশন হয় না তো সুতরাং এইটার ক্ষেত্রে থেকে আমি যদি ডিরেক্টিভসটা নিই সেটা হচ্ছে একটা সহজ কিন্তু সেইটা তো আসলে ডিরেক্টিভসটা আমরা দেখতে পাচ্ছি যে নানা সময় নানা স্কলার এটা আজ থেকে না সেটা আমরা দেখছি যে আসলে মানে খুলে ফেরা দিনের পর থেকে আরও পঞ্চাশ বছর পর থেকে এটি প্রতি বছর বা প্রতি সময়ে অনেকটা সময় ধরেই এইটার মধ্যে থেকে নানা ধরনের সরিয়া বলা হয়েছে আমি যদি বর্তমানে আসি বর্তমানে আসি যদি আমি এখন সহজ করে দর্শকদের উদ্দেশ্যে যদি বলি পৃথিবীর বিভিন্ন দেশে যেসব দেশে সরিয়া আইন বলবৎ আছে সেই সব দেশের সরিয়াও সব একরকম না মানে মক্কায় প্রচলিত সরিয়া আইন ইরানে প্রচলিত সরিয়া আইনের থেকে আলাদা আবার আমি যদি সংযুক্ত আরব আমিরাতের উদাহরণ তাহলে এটা আরও ভালো উদাহরণ দেওয়া যেতে পারে আরব আমিরাতের মধ্যে সাতটা এমিরেটস আছে সাতটা এমিরেটের মধ্যে সাত রকম সরিয়া আইন আছে মানে দুবাই রান কিন্তু সারজার জন্য প্রযোজনা সারজা আবার ফুজেরা আজমান এবং রাসাল খাইমার আইন আবার আলাদা আবুধাবির আইন আবার একটু আলাদা সুতরাং সরিয়া নিয়ে যদি আপনি আমাকে বলতে বলেন আমি আসলে আমি আপনাকে মানে এটা নিয়ে আপনার সাথে আমার আলাদা কথা হইতে পারে কিন্তু আপনারা আসলে জামাত ইসলামের পক্ষ থেকে জামাত ইসলাম সরিয়া আইন চায় কি না যে সরিয়া আইনের মধ্যে থেকে এত দূর পর্যন্ত এক্সটেন্ড করতে পারে যে ছেলেরা মেয়েরা একসাথে বসে শিক্ষা গ্রহণ পর্যন্ত করতে পারবে না আবার এইটা এর পর্যন্ত থাকতে পারে যে সবই করতে পারবে সব জায়গায় হইতে পারবে আবার এটা এরকমও হইতে পারে যে মেয়েরা মেয়েদের জন্য নাচবে ছেলেরা ছেলেদের জন্য গান গাবে নিপুণ আমাদের অনুষ্ঠানে আসবে না এখানে যদি একটা মেয়ে থাকতো তার অনুষ্ঠানে নিপুণ আসবে সো ইটস ভাজ না ফেয়ার এনাফ আমি যদি এখানে শুরু করি যে আমি কি পরীক্ষা পাস করেছি ডক্টর রহমান না না আপনি পাস করেছেন এবং ফেয়ার আপনি মানে আপনি ইউ ইউ টুক এট डिफरेंट ট্যানজেন্ট আমি ওইটা যেতে চাইনি আমি আমার যেটা উদ্দেশ্যটা ছিল সেটা হল যে ইগন আমি আপনার অনুমতি নিয়েই দর্শকদের সাথে শেয়ার করি যে আপনি আমাদের ব্যাচের দুলাভাই সূত্র আপনি বিবাহিত আমি আশা করি যে আপনার এবং আমি জানি যে আপনার যেই বিবাহ হয়েছে এই বিবাহটা মেনে হয়েছে তাই না আপনি কাবিন নামা করেছেন আপনি একটা দেনমোহর ধার্য করেছিলেন এবং এই পুরা জিনিসটাই আপনার পুরা বিবাহর প্রসেসটাই কিন্তু সরিয়া আইন মোতাবেক হয়েছে তাই না এর ব্যাপারে আমি তো বাংলাদেশে শরিয়ার বাইরে কিছুই দেখি না আমি বাংলাদেশে একটা আইনও দেখিনা যেটা শরিয়া বিরোধী সরি আমি না ওটাই আমিও আমি আমি আম গেটিং देयर আমি আমি বাংলাদেশে এখন পর্যন্ত দেখিনা মানে নতুন করে শরিয়া আইন কি করব আমি এইটাই বুঝি না কারণ বাংলাদেশে আমি শরিয়া বিরোধী কোনো আইন দেখি না আমি ওখানেই যেতে চাচ্ছি মহিদ্দিন ভাই যে আমাদের এক্সিস্টিং জীবনযাত্রার মধ্যে আমাদের এই শরিয়া আইনের অনেক কিছু কিন্তু অলরেডি ইনক্লুডেড আমরা বিবাহসাদী করছি সরিয়া আইন মোতাবেক আমরা উত্তরাধিকার বন্টন করছি বাংলাদেশে যারা মুসলমান যারা বাংলাদেশে এর বাইরে আমরা যারা নামাজ পড়ছি আমরা যারা রোজা রাখছি আমরা নামাজ যেকোনো ভাবে কিন্তু পড়ি না আমরা নামাজ পড়ি কিভাবে যেভাবে কোরানে হাদিসের আলোকে বলে দেওয়া হয়েছে যে পাঁচ বক্ত নামাজ পড়তে হবে ফজরের নামাজকে এই কয়নাকাত জোরের নামাজ এই কয়নাকাত রোজা রাখছি একটা নির্দিষ্ট সময় আমরা আমাদের ব্যক্তিগত ইবাদত যেরকম শরিয়া আইনের ভিত্তিতে করছি আমরা আমাদের সামাজিক অনেক কাজকর্ম শরিয়া আইনের ভিতরে করছি তেমনিভাবে এটার একটা রাজনৈতিক ইমপ্লিমেন্টেশনও আছে কিন্তু শরিয়া শব্দটাকে যেভাবে ডেমোনাইজ করা হয় এটার একটা এক্সাম্পল আমি শুরুতেই আপনাদেরকে বললাম যে ইভেন আমেরিকার মতো দেশ যেখানে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত আছে সেখানে তারা জানেই না শরিয়া আইন কি জিনিস এন্টি সরিয়া বিল পাস করে রেখেছে বারোটা স্টেটে ইনক্লুডিং দ্য স্টেট দ্যার আই লিভ ইন নর্থ কেরালায়না ক্যান্সাস আরকানসা অ্যারিজোনা সহ গুলাতে সুতরাং এই সরিয়া শব্দটাকে ব্যবহার করে

যে ইসলামকে ডেমোনাইজ করা ইসলামের আইন কানুন যে একেবারে প্রাচীন এই যুগের সাথে আপনি হচ্ছেন ওয়েস্টার্ন একটা ইউনিভার্সিটিতে আপনি পড়ান আপনি হচ্ছে মানে ওয়েস্টার্ন সিভিলাইজেশন বা ওয়েস্টার্ন সিভিলাইজেশনের যে লক্ষণগুলি সেটা আমার চেয়ে অনেক ভালো দেখেন আমি কিন্তু নিউ ইয়র্কে থাকলেও আসলে বাংলাদেশে থাকি কারণ আমার কাজকর্ম বাংলাদেশের ঘটনা নিয়ে আমার কিন্তু এই যে সরিয়ার সংজ্ঞা আপনি আমাদের যেরকম জানতে চাইলেন ইতিহাস বা গুগল এগুলি আমার দরকার নাই আমি ইসলামকে ডেমোনাইজ করা সরিয়াকে ডেমোনাইজ করা আমার উদ্দেশ্য না আমার লক্ষ্য না বা আমার কিছু যে আসে না যেমন আমি পার্সোনালি দেখি বাংলাদেশে সরিয়া বিরোধী কোনো আইন নাই অনেকে আমাকে বলে থাকে যে ভাই বাংলাদেশে তো ইন্টারেস্ট খাওয়া যায় আমি বলছি যে বাংলাদেশ ইন্টারেস্ট খাওয়াটা যে বাধ্য না সেটা হচ্ছে সরিয়া বিরোধী আইন না আমি ইচ্ছা করলে আমি বহু লোককে চিনি যারা ব্যাংকের মধ্যে একটা চিঠি দেয় যে ভাই আমি ইন্টারেস্ট নিব না এবং তার এটা ওইভাবে গৃহীত হয় বাংলাদেশে যে মদ খাওয়ানি আইন হয়েছে আমাদের এক ভাই আমাকে দৃষ্টি আকর্ষণ করছে মদ খাওয়ানি একটা আইন হয়েছে সংসদে মদ খাওয়ানি কি আইন হয়েছে আবার একটু পড়েন ভাই কষ্ট করে পড়ালেখার তো কোনো বিকল্প নাই তাই না তো আবার একটু পড়েন পড়লে এটা একটু বুঝতে পারবেন এবং মত কাকে বলে এইটাও আপনি একটু বুঝতে পারবেন একটু পড়েন পড়লে তো ভালো এখন ঘটনা হইতেছে যে বিষয়গুলি সামনে আসছে আমরা ওইটারে আলাদা করে ওইটা নিয়ে যদি আমরা কথা বলি যে আপনারা কি স্পষ্ট করে বলবেন যে ছেলে মেয়েরা কি ঢাকা ইউনিভার্সিটিতে বা অন্য ইউনিভার্সিটিগুলিতে একসাথে পড়াশোনা করতে পারবে নাকি আলাদা আলাদা পড়াশোনা করবে আমার কোনো কোনো অসুবিধা নাই আমরা মানে মানুষ যদি ভোট দেয় কোন না কেন কিন্তু আপনারা পরিষ্কার করতেছেন কিনা অবস্থানটা না অবশ্যই আমাদের অবস্থান খুবই পরিষ্কার Khaledauddin আমাদের অবস্থান খুবই পরিষ্কার বলে তো যে আমরা দেখেন আপনার আপনার একটা উইশ লিস্ট থাকে জীবনে যে আপনি 20টা জিনিস করতে চান কিন্তু 20টা জিনিস তো আপনি একবারে করতে পারবেন না তাই না এবং জামাত ইসলামীর তার যে কোর প্রিন্সিপাল আমরা যদি দেখি যে জামাতের উদ্দেশ্য লক্ষ্য আমরা যদি পরি জামাতের আমাদের গঠনতন্ত্র অনুযায়ী এটা কিন্তু ক্ষমতায় যাওয়া না এক দুই তিন চার করে পাঁচ এরকম করে কাজ না জামাতের যারা আমরা যারা জামাত ইসলামী করি আমরা জামাত ইসলামী করি এটার আমাদের একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা হলো যে আমরা বা বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক একটা পরিবর্তন আনার চেষ্টা করতে চাই এবং এই চেষ্টা করার মাধ্যমে আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চাই এটা হলো আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সুতরাং আমাদের পার্মানেন্ট কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে কিন্তু আমরা সবকিছু একসাথে অর্জন করতে পারবো না এটার জন্যই কিন্তু আমরা আলাদা করে নির্বাচনী ম্যানিফেস্টো দিই আমি বিশটা জিনিস যেতে পারি কিন্তু এই বিশটা জিনিস আমি চাচ্ছি তার সাথে আমার যারা আমাকে যারা ভালোবাসে আমাকে পছন্দ করে কিন্তু আমার দল করে না তারা আমার বিশটা জিনিসের মধ্যে জিনিসের সাথে একমত তখন আমি আমার ম্যানিফেস্টোতে এই পনেরোটা জিনিসকেই অগ্রাধিকার দিব এই পাঁচটা জিনিসকে আমি বর্তমানে একটু আই স্লো ডাউন অন দ্যাট তারপরে আমি আরো যখন আমার হরাইজনটা এক্সপ্যান্ড করবো আমার কোয়ালিশনটা এক্সপ্যান্ড করবো এই কোয়ালিশনের যারা শরিক তারা যদি এই পনেরোটার মধ্যে দশটা বিষয়ে একমত হয় বাকি পাঁচটা বিষয় নিয়ে তারা শিওর না তখন কিন্তু আমাদের এজেন্ডা হয়ে যাবে দশটা এজন্যই কিন্তু প্রত্যেকটা নির্বাচনের জন্য আলাদা করে ম্যানুফেস্টো আসে এবং আমরা আমাদের ম্যানুফেস্ট্রি নিয়ে কাজ করছি এবং আমাদের মেনুফেস্টোতে মেক নো মিস্টেক আমাদের যেই কর্মসূচি ইট ইজ ডেরাইভ ফ্রম আওয়ার আমরা এমন কোনো কাজ করি না যেটা এবং পরিপন্থী। এবং আপনি যেটা বললেন যে বাংলাদেশে এখন বিদ্যমান আইনের অধিকাংশ আইনি আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলবো না বাট একেবারে নাইনটি নাইন আইনি সরিয়া সম্মত এবং আরো কিছু আইন যুক্ত তো করা যাওয়ার

চাইছিলাম যে এটা আসলে ইসলাম ব্যাপারটাকে নিয়ে আসলে কি বলে তো আমিও কিছু তো আপনি নিশ্চয়ই এরপরে আমার সাথে যখন কথা আপনার সাথে যখন কথা কওয়ার সুযোগ হবে আপনি আমার একটু বলেন যে মানে বাংলাদেশে স্পেসিফিক কোন আইনগুলি কোরআন সুন্না বিরোধী বলে আপনার আমি একটা সিম্পল এক্সাম্পল দিই যেটা আমাদের সবচেয়ে বড় নির্বাচনী এজেন্ডা এবং বাংলাদেশের মানুষ যে কারণে এখন জামাত ইসলামের প্রতি কিছুটা আস্তে আস্তে আস্থাশীল হয়ে উঠছে যে বাংলাদেশে মোটা দাগে সবচেয়ে বড় সমস্যা আপনি যদি যে যেকোনো লোককে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি দুর্নীতিতে আমরা সবাই বলে কিন্তু কথা বলা সহজ কিন্তু কাজে প্রমাণ দেওয়াটা খুব কঠিন এখানে আমার আব্বা যখন মন্ত্রী ছিলেন মুজাহিদ সাহেব যখন মন্ত্রী ছিলেন আহ রহম্লা তারা তাদের মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালীন সময়ে ইউ ক্যান এনিওয়ান তারা কিন্তু বলবে বাংলাদেশে অনেকেই অনেক মন্ত্রীরাই সততার সাথে মন্ত্রিত্ব করেছেন কিন্তু এটারও একটা স্ট্যান্ডার্ড আছে দে ওয়েন্ট এবার এন্ড তাদের মন্ত্রণালয় দলীয় কোনো কর্মী সমর্থকদেরকে তারা ভিড়তে দিতেন না তাদের কারণে তাদের মন্ত্রণালয় গুলা একেবারে আমরা এই জায়গাটাতেই আমি বলছি যে এই যে দুর্নীতি করাটা অন্যায় দুর্নীতি করার ন্যায় না এটাই এটাই বাংলাদেশে সকল বাংলাদেশের আদর্শ লিপিটা শাস্তিটা কিন্তু শাস্তিটা কিন্তু সেইভাবে ইমপ্লিমেন্টেড হচ্ছে না এই জায়গাগুলাতেই মানে কুক্ষিগত করার জন্য বিচার বিভাগকে ভয় দেখানোর জন্য কিন্তু আইনের তো অভাব নাই আইন মানতেছেন না অভাব আছে বলবো যে আইনের অভাব আছে আমাদের

কিন্তু তারা যারা ড্রাগ এন্টি ড্রাগ ক্যাম্পেইন করছেন তারাই সবচেয়ে বড় ড্রাগের ইউজার সো এটা করলে তো ড্রাগ কন্ট্রোল হবে না সো আপনি দুর্নীতি বিরোধী ক্যাম্পেইন করছেন কিন্তু যাদেরকে দিয়ে করছেন তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ তাহলে তো এটা হবে না সো এই কারণে ইউ হ্যাভ টু সেট एग्जांपल এন্ড ইউ হ্যাভ টু লিভ বাই एग्जांपल এবং এই জায়গাগুলাতেই জামাত ইসলামী মানে অন্য কারো ট্র্যাক রেকর্ড কিন্তু এই ব্যাপারে নেই সো দিস ইজ সামথিং দ্যাট উই ক্যান বিল্ড অন এবং প্রসেসটা আমাদের রিভ্যাম্প করতে হবে তা না হলে পরে বাংলাদেশকে আমরা দুর্নীতি আমার মনে হয় যে আমি আপনার কথা বুঝতে পারছি যে বাংলাদেশে জামাতে ইসলামে আসলে দুর্নীতি দমনের যে বিচার কাজ বা শাস্তির প্রক্রিয়া সেটাতে সে পরিবর্তন আনতে চায় এবং সেটা শুধু শাস্তি না প্রসেসও

সঠিক মনে করছেন না সরি শতকরা চব্বিশ ভাগ দর্শক এটাকে সঠিক মনে করছেন না একুশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছে অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী আমরা মানে ডক্টর নকিবুর রহমানের সাথে এতখানি বিষয় নিয়ে এত কথা বলার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা পলিটিক্যাল পার্টির একটা উদ্দেশ্য এবং তারা আসলে কোন লক্ষ্যে দেশ ও জাতিকে যেহেতু তারা পরিচালনা করেন নিয়ে যেতে চান তার সেটা আমরা একটু বুঝতে চাই আমরা সেই ব্যাপারটা ডক্টর রহমান অনেক সুন্দর করে বলেছেন আমরা আপনার কাছেও আসলে বুঝতে চাই যে বিএনপির যেটাকে আমরা বিএনপির রাজনৈতিক লক্ষণ বলছি যে লন্ডন বৈঠকের পর মানে ডক্টর ইউনুসের নির্বাচনের তারিখ ঘোষণা পছন্দ করেনি এনসিপি জামায়াত বলা হয়েছিল যে এই লন্ডনে দেয়া কি দরকার ছিল এটা ঢাকা এসে যেত বা একটা পার্টির সাথে কথা কি দেয়া যেত এরপর থেকে তারা ক্রমাগত অভিযোগ করে যাচ্ছে যে সরকার বিএনপির দিকে ঝুঁকে গেছে এই অভিযোগটাকে আমি কিছুটা সত্য বলেও মনে করি আমার কাছে মনে হয় যে বিএনপির দিকে ঝুঁকে গেছে শুধু না ডক্টর ইউনুস এখন পুরোপুরি বিএনপির পকেটে ঢুকে গেছেন এটা হচ্ছে আমার অনেক আর কি প্রশ্নটা একটু সফট করে করা অনেক আগে থেকে এই অভিযোগও আছে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে বিএনপি পন্থীদের দিয়ে অনেকটা বিএনপি সুরে সরকার মুখপাত্ররা বলছেন যে পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না ডক্টর ইউনুস অনেকটাই ইউটার্ন করে আপনাদের দিকে ঝুঁকে গেল কেন মানে সরকার প্রধান ইউনুসের মধ্যে বিএনপির বড় নেতা মানে মির্জা ফখলিশাল আলমগীর সাহেব এখন জিয়াউর রহমান সাহেবের ছায়াও দেখছেন মানে যদি তাই হয় তাহলে তো ডক্টর ইউনুসিই আসলে পাঁচ দশ পঞ্চাশ বছর ক্ষমতায় থেকে যেতে পারেন আপনারা নতুন করে আর নির্বাচন কেন মানে আপনারা যদি জিয়াউ রহমান সাহেবের মধ্যে না সরি ডক্টর ইউনুস সাহেবের মধ্যে আপনারা জিয়াউর রহমান সাহেবের ছায়া দেখেন তাহলে তো আর আপনাদের আর অসুবিধা কি আপনাদের চিন্তা দর্শন তো ডক্টর ইউনুসি বাস্তবায়ন করতেছেন বা করবেন তাই না ধন্যবাদ খালিদ ভাই আমি এই আমার বক্তব্যটা আমি ক্লিয়ার করি আমাদের সংগ্রামী মহাসচিব টাইপ যে বক্তব্য দিয়েছেন তিনি তার ব্যক্তিগত বক্তব্য দিয়েছেন এবং তার জায়গা থেকে তিনি তার মতামত পোষণ করেছেন কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় কিন্তু নির্বাচন এবং গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে লড়াই করেছে এর থেকে বিএনপি কিন্তু কোনোভাবে ভাবেই পিছু হটেনি শত নির্যাতন এসেছে নিপীড়ন হয়েছে জেল মামলা হলিয়া নিয়েও কিন্তু বিএনপি নেতৃবৃন্দরা এই রাজপথে গণ আন্দোলন গড়ে তুলেছে মানুষের অন্য প্রতিষ্ঠার জন্য সেই জায়গায় দলের সবচেয়ে শীর্ষ নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া তিনি কারা নির্যাতন মেনে নিয়েছেন তিনি অপমান অপদস্থ মেনে নিয়েছেন কিন্তু আপোষ করে নাই ফাসিবাদের সাথে কোনো ষড়যন্ত্রকারীদের সাথে আপোষ করে নাই কারণ তিনি জানতেন যে বাংলাদেশের গণমানুষের অধিকার যদি পূর্ণ প্রতিষ্ঠার ক্ষেত্রে এডভোকেট নিপুন রায় চৌধুরীর যোগাযোগটা একটু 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 ড্রপ করেছে আমি একটু মাঝখানে একটু শুনিয়ে রাখি আমাদের দর্শকরা মতামত দিচ্ছেন ডক্টর নকিবুর রহমান আপনি আছেন আপনাকে একটু পড়ে শোনায় সেটা হচ্ছে যে জনাব বোরহানউদ্দিন মনির উনি বলছেন খালেদ মহিউদ্দিন সাহেব আপনার অনুষ্ঠানে যারা ভারত বিরোধী অথবা ভারত ভারত বিরোধী তারাই আপনার অনুষ্ঠানে পার্টিসিপেট করে মতামত দেয় অথবা হাসিনা বিরোধী দ্বারা ভারত বিরোধী যারা তারা পার্টিসিপেট করে এবং যারা হাসিনা বিরোধী আচ্ছা আরেকজন উনি বলছেন জনাব খালেদ মহিদ্দিন আপনাকে পলাতক শেখ হাসিনা যদি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব দিতে চায় আপনি সেটা গ্রহণ করবেন কি না জানাবেন না করব না মানে যেহেতু রায় চৌধুরী আমরা কিছু দর্শকের প্রশ্ন আপনার জন্য নিতে পারি যদি আপনি অনুমতি দেন ডক্টর নকিবুর রহমান আহ আপনি আচ্ছা ঠিক আছে তাহলে আমরা অ্যাডভোকেট রায়চৌধুরীকে শুনি অ্যাডভোকেট রায়চৌধুরী আপনি বলতেছিলেন যে আপনি করতেছিলেন সেই জায়গা থেকে দেশনেত্রী বেগম অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আপোষ করে নাই ফ্রাসিবাদদের সাথেও না দেশি বিদেশি কোন ষড়যন্ত্রকারীদের সাথে না গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার স্বার্থে এবং দলে তার গ্রেফতার হওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ রেখেছেন এবং তিনিও কোনো আপোষে না যে তিনি চব্বিশের যে নির্বাচন আমি ডামি স্বামী নির্বাচন সেটা বর্জন করেছেন এই যে একটা সংগ্রাম নেতৃত্ব দেয়া এবং বাংলাদেশের মানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার সবচেয়ে রাজনৈতিক দলের যে দায়িত্ব এই দায়িত্বই কিন্তু মানুষের বৃহৎ আস্থা অর্জনের একটি বড় ক্ষেত্র এখন বিগত দিনে যে সরকার কোন সরকার দুর্নীতি করেছে কোন সরকার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে আমি ধরে নিলাম সব সরকারের আমলেই দুর্নীতি হয়েছে কিন্তু সেই দুর্নীতির ভাগ যে সকল রাজনৈতিক দলরা নীরবে নিবৃতে মেনে নিয়েছেন আওয়াজ তোলে নেয় জনগণের পক্ষে আবার নিজের পকেটও ভারী করেছে এখন আপনি এখন এসে তো ফেরেস্তা সাজলে হবে না আপনি যদি অন্যায় করেন অন্যায় না করে অন্যায় প্রতিবাদ তো আপনাকে কেউ করতে না করে নাই আপনি যখন নিঃশব্দে সবকিছু মেনে নেন তাহলে আপনিও কিন্তু সেই অপরাধে অপরাধী একজন